ইট বের হয়, একটা ইটে কয় টাকা লাভ করা সম্ভব?
ভাই একটা ইটে সর্বনিম্ন আপনার 1 টাকা লাভ থাকবে, সর্বোচ্চ হচ্ছে আপনার 4 টাকা লাভ করতে পারবেন। বললাম এটাতে হচ্ছে একসাথে 10 পিস ইট বের হবে। দৈনিক আপনি 3000 পিস যদি ইট বের করেন, আর এক একটা ইট তৈরি করতে খরচ পড়বে 9 টাকা। এটার বিক্রি কিন্তু আছে আপনার হচ্ছে 13 টাকা পর্যন্ত।
9 টাকা, 13 টাকা বিক্রি আছে। এক পিসে যদি মিনিমাম 4 টাকা লাভ হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনার 4 টাকা না, আপনি 9 টাকায় তৈরি করে 10 টাকায় বিক্রি করলেন। 10 টাকায় বিক্রি করলে তাও আপনি দৈনিক 3000 টাকা প্রফিট করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এখানে যে মেশিনটা আছে এটা হচ্ছে সেমি অটো হাইড্রোলিক মেশিন আমাদের, যেটা এটাতে একসাথে হচ্ছে 10 পিস ইট তৈরি হইব।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি আরো অনেক ধরনের ডাইস ব্যবহার করতে পারবেন, যেমন হলো ব্লক আছে, ইউনি ব্লক আছে, মানে ব্লক জাতীয় যে কোনো ডাইস আপনি এই মেশিনে ব্যবহার করতে পারবেন।
একই মেশিনে 3-4টা কাজ করা যাবে।
জি জি, 3-4টা ডাইস আপনি ব্যবহার করতে পারবেন।
এটা কিভাবে করা যাবে? যেমন এটাকে বলা হয় এখন আছে
এখানে হচ্ছে আপনার ইটের সাইজ, যেটা সলিড ব্লক বলা হয়, নাম সহ, যেটা আমি আপনাদের তৈরি করে দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখানে একসাথে 10 পিস ইট বের হবে, আর এটা প্রতি ঘন্টায় হচ্ছে 400 পিস ইট বের করা যাবে এই মেশিনটা দিয়ে।
10 পিস ইট প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টায় 400 পিস ইট বের হলে প্রতিদিন কাজ করা যাবে কয় ঘন্টা?
এই মেশিন অপারেট করতে এটা সাধারণত 8 ঘন্টা কাজ করে, আপনি চাইলে আরো বেশি কাজ করতে পারবেন।
8 ঘন্টা, অর্থাৎ 3200 ইট বের করা যাবে প্রতিদিন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা শুধু যেটা আমাদের ইটভাটা হিট করেছে সেই ইট করা যাবে।
জি জি,
আরো তো এটা রয়েছে, ইউনিব্লক রয়েছে,
হ্যাঁ ইউনিব্লক আছে। এখানে আপনার ইট ভাটায় যে ইটটা আছে নাম সহ এটা বের করতে, আপনি যদি আবার নাম ছাড়া বের করতে চান সেক্ষেত্রে এটাতে কিন্তু 14 পিস ইট বের হবে।
14 পিস।
জি জি, এই মেশিনেই শুধু ডাইস চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা, জাস্ট ডাইস চেঞ্জ করতে হবে। ডাইস কি পাওয়া যাবে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, ডাইস যে কোনো ধরনের ডাইস আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের ডাইস কিন্তু পাওয়া যাবে। এটা কোন কোন মোটরে চলবে? মোটরটা কেমন?
এইটা হচ্ছে আপনার হাইড্রোলিক চালানোর জন্য যে মোটরটা, মোটর এখানে হাইড্রোলিক পাম্প, এই পুরো সেটআপটা হচ্ছে এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা, পুরা সেটআপ।
জি জি, এখানে এর সাথে হচ্ছে আপনি যদি মিক্সার মেশিন নিতে পারেন, যে এই মিক্সার মেশিনগুলা এগুলা নিতে পারেন, মানে মাল মিক্সিং করার জন্য।
আর কি নিতে হবে মেশিনের সাথে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই মিক্সার মেশিন আলাদা করে নিতে হবে না ভাই?
জি জি, আলাদা করে নিতে হবে। যদি আপনি একসাথে নিতে চান সেক্ষেত্রে একসাথেও দেওয়া যাবে।
আচ্ছা, একসাথে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি, আমরা এইটার হচ্ছে শুধু এই মেশিনটার দাম হচ্ছে একটা ডাইস সহ এটার দাম হচ্ছে 5 লাখ টাকা।
আমরা দেখাবো এটা কিভাবে সেটআপ করতে হয়।
আর আপনি যদি মিক্সার মেশিন সহ সেট আপটা নেন ওটার দাম হচ্ছে 1,30,000 টাকা। টোটালে আপনার হচ্ছে 6,30,000 টাকা আইতেছে। দুইটা যদি একসাথে নেন সেক্ষেত্রে আমরা 6 লাখ টাকা দাম রাখবো।
অর্থাৎ এটা ছিল 5 লাখ,
ওইটা হচ্ছে 1,30,000।
দুটা মিলে আসছে 6,30,000, দুটা নিয়ে এসে 30,000 টাকা ডিসকাউন্ট।
জি জি
30,000 ডিসকাউন্টটা পেয়ে যাবেন ভাই। আমি 6 লাখ টাকা খাটি কেমন প্রতিদিন ইনকাম করতে পারবো এটা যদি বলি মেশিনের সাহায্যে 3,000 টাকা প্রফিট করলে মাসে 90,000 টাকা ইনকাম।
ভাই, আমি যেটা জি জি,
লোক লাগবে কয়জন ভাই বলেন?
এই মেশিন অপারেট করার জন্য হচ্ছে আপনার একজন অপারেটর লাগবে, আর বাকি দুজন লেবার লাগবে। এখান থেকে মাল নিয়ে যাবে একজন, আর ওই পাশে মাল দিতে হবে একজন, যেটা আমি চালাই আপনারা দেখাবো হয়তো।
ইনশাল্লাহ। অনেকে কিন্তু ভাই ছোটখাটো প্রশ্ন করেন যে ভাই এটা শুকাতে হবে কিনা, এটা কিরকম হবে, অনেক প্রশ্ন করেন।
ভাই যাদের এই সম্পর্কে প্রশ্ন দরকার আছে কমেন্ট না করে সরাসরি আমাদের এখানে ফোন করবেন। প্রশ্ন যদি আপনার থাকে আমাদের ফোন করবেন, আমরা বলে দেবো।
তারপরে বলে রাখি এই ইট শুকাতে হয়, মানে পোড়াতে হয় না, পোড়াতে হয় না।
না না,
আর এগুলো সিমেন্ট থাকে, বালি থাকে, আর কি কি থাকে বলেন তো ভাই?
সিমেন্ট আর দুই ধরনের বালু, সিলেট সেন্ট বালু আর হচ্ছে লোকাল বালু। আর একটা কেমিক্যাল ব্যবহার করা হয় ইটটা দ্রুত জমাট বাঁধার জন্য।
লোকাল বালু। আচ্ছা
সুবিধার্থে ভিডিও বড় যাতে না হয় সেজন্য আমরা মাল দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, মাল কি লেবার দিবে?
এখন ওখান থেকে এটা কিন্তু এখান থেকে অপারেট করবে একজনই, লিভারটা চাপ দিলেই মালটা অটোমেটিক কিন্তু এই বক্সের ভিতরে ইয়ার ভিতরে চলে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, দেন দেখি ভাই কিভাবে আসে। ও আচ্ছা আচ্ছা, অটোমেটিক এখানে কি হয়ে যাবে না ভাই?
জি জি জি
মাশাআল্লাহ, চমৎকার। ও লেভেলিং এ উনি করে নিবে।
জি।
তারপরে
এরপরে আমাদের এখানে ভাইব্রেটরটা হচ্ছে সেট আপ করা হয় না, যার কারণে ভাইব্রেটরের সুইচটা এখানে দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা,
যখন আপনি মেশিন সেট আপ করা হবে তখন হচ্ছে এখানেই কিন্তু ভাইব্রেটরের সুইচটা নিয়ে আসবে, একাই করতে পারবে।
উনি একাই করতে পারবে।
যার কারণে এখন ভাইব্রেটর দেওয়া হওয়ার পরে আবার কিন্তু মালটা দিয়ে মাল যেটুকু কমে গেল আবার মাল দেওয়া হয়ে গেল, এখন উপর থেকে প্রেস দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। দেখ উপর থেকে পেজ দিবে, এই ভাই দিবে হাতে।
জি জি হ্যাঁ হ্যাঁ কমপ্লিট। এখন হচ্ছে উপর দিকে দেখা দিলে আপনার ইটটা কমপ্লিট।
দেখেন মাশাআল্লাহ, ইটটা এদিক নিয়ে আসবে কিভাবে?
হ্যাঁ, এরপরে এদিকে নিয়ে আসার জন্য আমাদের ওই যে ট্রলি যেটা, ওখানে ট্রলিটা নিয়ে আসছে, এই ট্রলিটা ব্যবহার করে এদিকে নিয়ে আসতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে আমাদের জায়গার সংকটের কারণে আমরা হাত দিয়ে বের করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা পুরা সেটআপ নিতে পারবেন।
এটা থাক, হাত দিয়ে বের করুক।
বা এই যে অক্ষরটা চেঞ্জ করা যাবে না,
আপনি যেই আপনার যে কোম্পানির যেই নামটা থাকবে ওইটা আমাদের বলবেন, ওইটা আমরা লিখে দেবো।
এই ট্রলি কি দিয়ে দিবেন সাথে?
জি, ট্রলিটা ফ্রি, মেশিনের সাথে ট্রলিটা ফ্রি থাকবে।
মেশিনের সাথে ট্রলিটা ফ্রি থাকবে।
জি জি,
দেখেন, আর এটাকে বলা হয়, মেশিনের নাম আবার বলেন ভাই,
semi auto hydraulic machine.
semi auto hydraulic machine.
জি জি
প্রতিদিন 3000 ইট তৈরি করতে পারবেন। আপনি যদি চান যে না আমরা নাম চেঞ্জ করে দেবো, তাহলে ওনারা ডাইসে নাম চেঞ্জ করে দেওয়া রয়েছে।
জি জি
ওকে ভাই, আর এই যে ভাই 10টা ইট তৈরি করতে, এখানে যেহেতু আমাদের পুরো সেট আপ মানে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট সময় লাগবে 10টা ইট তৈরি
ভাই, এই 10টা ইট তৈরি করতে বলতে আপনি ঘন্টায় হচ্ছে 400 পিস ইট তৈরি করতে পারবেন। এটা তো আসলে সম্পূর্ণ অটোমেটিক মেশিন না, যারা কাজ করবে তাদের দক্ষতার উপরে।
ঘন্টায়? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এইটা হয়েছে।
প্রতি প্রেসে আপনার 10 পিস ইট বের হবে, প্রতি ঘন্টায় হচ্ছে 400 পিস ইট বের হবে,
আচ্ছা আচ্ছা, প্রতি ঘন্টা প্রতিদিন 3000 ইট বের হবে।
প্রতিদিন 3000 পিস ইট বের হবে।
যদি 3000 ইট বের হয়, একটা ইটে কয় টাকা লাভ করা সম্ভব?
ভাই, একটা ইটে সর্বনিম্ন আপনার 1 টাকা লাভ থাকবে, সর্বোচ্চ হচ্ছে আপনার 4 টাকা লাভ করতে পারবেন,
1 টাকা যদি লাভ ধরি তাহলে প্রতিদিন 3000 ইটে 3000 টাকা লাভ, 90,000 টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব।
3000 টাকা ইনকাম করতে পারবেন। জি জি,
আপনার এটা কিন্তু প্রোডাকশন খরচ বাদে
এটা লেবার কস্ট, কারেন্ট বিল সবকিছু সহ হচ্ছে আপনার 9 টাকার মধ্যে ইট তৈরি হয়ে যাবে।
ইট তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটার সম্ভাবনা কেমন রয়েছে, ব্যবসায়িক সম্ভাবনা বলেন।
ভাই, বাংলাদেশে কিন্তু ওটা বন্ধ করে জানেন
ওকে ভাই, বলেন বলেন ভাই, এটার সম্ভাবনা কেমন রয়েছে
ভাই, এই বাংলাদেশে কিন্তু আপনি জানেন যে এর আগে থেকেই ভাটা বন্ধ করার জন্য সরকার একটা উদ্যোগ নিয়েছে। বর্তমান সরকার যেটা আছে, আমাদের প্রধান উপদেষ্টা, তারপর হচ্ছে পরিবেশ উপদেষ্টা যে আছে, উনিও কিন্তু এই ভাটা বন্ধ করার জন্য একটা ব্রিফিং করেছে।
যেহেতু পরিবেশ দূষণ হয়?
জি জি, পরিবেশ দূষণ বন্ধ করার জন্য। যে সেটা অলরেডি আপনার হচ্ছে এর আগে টাইম ছিল 25 সালের মধ্যে, 25 সালের মধ্যে বন্ধ করতে পারে না, 28 সালের মধ্যে সম্পূর্ণ ভাটা বন্ধ হয়ে যাবে বাংলাদেশ।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার বিকল্প হিসাবে এই কনক্রিট ব্রিক ছাড়া আপনার অন্য কোনো ব্রিক্স ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আর সেদিক দিয়ে আপনি যদি এখন ব্যবসাটা শুরু করেন, ভবিষ্যতে আপনার অনেক ভালো।
ইনশাআল্লাহ। অনেকেই প্রবাসী রয়েছেন যারা চাচ্ছেন দেশে এসে ব্যবসা করতে, আর ভাইয়ের প্রতিষ্ঠান থেকে অনেকে প্রথম পর্যায়ে এরকম অল্প দামের মেশিন নিয়ে পরবর্তী বড় দামের মেশিন নিয়ে থাকে।
জি জি
ইনশাআল্লাহ যারা মেশিন নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখলে প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না ইনশাআল্লাহ।
ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুলবাড়িয়া বাজার। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন, এসে বলবেন যে আমরা হরিণা পিপুলবাড়িয়া হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যাব, তাহলে যে কাউরে বললেই দেখায় দেবে।
আচ্ছা,
এছাড়া আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন আমাদের নাম্বারে ফোন দিবেন।
ওকে ভাই।